আবারও আজকে shopping উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই shopping তো কোনো অন্তই হচ্ছে না। তবে প্রথমে ভাবলাম যে একটু বরং এই গরমে নিজেদেরকে কুলফি খেয়ে ঠান্ডা করে নিই। আর এখানে শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডারে যে কুলফিটা পাওয়া যায় সেটা শ্রীরামপুরের বড্ড ফেমাস। এরপর আমরা ঘাটের দিকে চলে এসেছি, আর আমরা যাব ওপারে মানে ব্যারাকপুরে। সেদিক থেকে আমরা তোমার যাব সল্টলেকে। আর এখানে বেশ সুন্দর তোমার দৃশ্য রয়েছে নদীর মধ্যে। পৌঁছে গেছি, আর সামনে রয়েছে মা, পিসি আর বাবা। এখান থেকে আমরা চলে এসেছিলাম সল্টলেকে গোকুল ব্যাঙ্কওয়েটে। এই যে এখানে আমরা সবাই রয়েছি, মা, পিসি, আর এইদিকে রয়েছে আমার পিতা। এখানে চলছিল একটা এক্সিবিশন, আর আমি শ্রেয়ার কাছ থেকে একটা ব্লাউজ নিয়েছিলাম তোমার ডিজাইনার, কজ আমি বললাম না সব কিছুর একটা অপশন আমি রেখেছিলাম ডাবল ডাবল, তো সেটাই। তারপরে আবারও আমি চলে এসেছি হাওড়ার সালকিয়ায়। এখানে সোনার বাংলাতে আমি এসেছিলাম মেনলি এখানকার কালেকশন দেখার জন্য, কারণ পিসি বলছিল যে পিসি নাকি এখানে খুব সুন্দর সুন্দর নাকি শাড়ি দেখে গেছে। আর সবথেকে বড় কথা, যেহেতু এটা তোমার ধরো আমার মানে বিয়ের আগে তোমার মোটামুটিভাবে চৈত্র সেল চলছিল, তো সব জায়গাতে একটা ভারী ডিসকাউন্ট ছিল, মানে total ten to fifty percent তোমার ডিসকাউন্ট তো অবশ্যই যে কোনো দোকানেই চলছিল। আর আমার মনে হচ্ছে পার্সোনালি হাওড়ার সালকিয়ায় বিভিন্ন দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ঢুকে আমরা ওপরে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, আর এখানে প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। তোমরা একটু ওয়েট করো, আমি অবশ্যই তোমাদের সাথে সমস্ত শাড়ির কালেকশন শেয়ার করব। আর সবথেকে বড় কথা চলছিল ডিসকাউন্ট, এইগুলো কাঞ্জিভারম। আর এই সাইডে রয়েছে আরও কিছু শাড়ি, মানে কাঞ্জিভারমই অ্যাকচুয়ালি, তো তার কালেকশন। আর সবথেকে বড় কথা ছিল এটা ডিসকাউন্ট, ডিজাইনার শাড়িও ছিল। আমি এই কাঞ্জিভারমটা একবার ট্রাই করছিলাম, মানে কালারটা বেশ ভালো লাগছিল বলে আমি বললাম একবার দেখি তো একবার কেমন লাগছে ক্যামেরার মধ্যে দেখতে। তারপর এই রকম একটা কাঞ্জিভারম, এই পাড়টা আমাকে বলো তো তোমরা এরকম কাঞ্জিভারমের পাড় কি দেখেছো নাকি আমি ফার্স্ট টাইম দেখলাম? কারণ আমি কিন্তু এটা ফার্স্ট টাইমই দেখেছি সত্যি কথা বলতে। এত ভারী ডিসকাউন্ট চলছিল, তার উপরে আবার আমি দুটো শাড়ির মধ্যে বড্ড কনফিউজ। আমি যদি বড় বাজারে না নিতাম তো আরও দুটোই নিয়ে ফেলতাম। আর এই শাড়িটাও আমার অনেকক্ষণ থেকে চোখ কাটছিল, মানে আমি একটা সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করতে চাইছিলাম আমার আইব্রো ভাতে, একদম ট্র্যাডিশনাল, তার জন্য ওই শাড়িটা পুরো পারফেক্ট ছিল। তার উপর ওটাতেও আমি এত ডিসকাউন্টে এত কমে পেয়েছি, কি বলবো, তো আমার তো আনন্দের সীমাই ছিল না। আর এই রুমটাতেই আমি মেনলি এসে এসে শাড়িগুলো একবার করে চেক করছিলাম, তার সাথে সাথে তোমার বিভিন্ন বেনারসির কালেকশনও দেখছিলাম, মানে অনেক কিছু শাড়ি রয়েছে। ফাইনালি আমি শাড়ি চুজ করে ফেলেছি, আর নিতে নিতে অনেকগুলোই নেওয়া হয়ে গেছিলো, মানে মায়ের জন্য, পিসির জন্য, অনেক কিছু তোমার বলতে গেলে আমি এখান থেকে পেয়ে গেছিলাম। শুধু শাড়ি না, কুর্তির ওপরও ডিসকাউন্ট ছিল, মায়ের জন্য আমি দুটো নিয়েও ফেলেছিলাম। তো চলো এবার টাটা বাই বাই বলে দিয়ে দোকানটাকে চলে এসেছি আমরা আবারও বাড়ির দিকে, মানে শ্রীরামপুরে। আর আমি যে ব্লাউজ বলছি, তো ব্লাউজ তো রাখার জায়গা লাগবে, সেজন্য আমি এরকম দুটো ব্যাগ নিয়েছিলাম এই রেড কালারের।
আর এইখানে আমার আর একটা ব্যাগ খুব পছন্দ হয়ে যায়, এটা লেদারেরই ছিল। আমি যদি আবার তোমার শ্রীলেদার থেকে একটা নিয়েছি, বাট স্টিল আমার এই ব্যাগটা খুব বেশি ভালো লেগেছিলো বলে এটাও নিয়ে ফেলেছি। আর এটার দামটাও বেশ সস্তায় পেয়েছিলাম। আর এই দোকানে আমি এরকম দুটো বড় বড় তোমার ব্যাগ নিয়েছিলাম, কারণ অনেক তো shopping করেছি, কিন্তু নিয়ে যাওয়ার জন্য যে দুটো ট্রলি এনেছিলাম সে দুটোও তোমার কম পড়ে যাচ্ছিলো। আমি এখানে তোমার বিভিন্ন ব্যাগের কালেকশনগুলো একবার দেখাচ্ছি, এগুলো কিন্তু দাম বেশ কম ছিল এনার দোকানে সত্যি। এত এত shopping আর ঘোরাঘুরি করার পরে আমরা দুই গ্লাস লাস্সি খেয়ে নিজেদেরকে শান্ত করেছিলাম। আর এখানে লাস্সিটা বেশ ভালোই পাওয়া যাচ্ছিল। Okay, so this is day two. আমরা নেক্সট ডে চলে এসেছি বড় বাজারে। আমি এখানে একটা ওড়না দেখছিলাম আমার বিয়ের পারপাসেই। আর দেখতে পাচ্ছ আজকে কত ফাঁকা রয়েছে বড় বাজার, এত জিন্দেগিতেও হয় না। আসলে এই দিন মনে হয় একটা কিছু পরব ছিল, যার জন্য তোমার একদমই বলতে গেলে ফাঁকা সব, মানে বাসও ফাঁকা, সব ফাঁকা বলতে গেলে। তো চলো আমি চলে এসেছি সত্যনারায়ণ এসি মার্কেটে। এখানে প্রচুর lehenga র কালেকশন আমি দেখেছিলাম। আমি একটু রেডি টু ওয়্যার শাড়িগুলোও ট্রাই করছিলাম, কজ এটা নিলে কী হবে পরবর্তী সময় তোমার আমি যে কোনো সময় তাড়াতাড়ি হুট করে পরে নিতে পারবো। বাট আমার খুব একটা কালেকশন পছন্দ হয়নি। তো মানে আমি সত্যনারায়ণে বলতে গেলে প্রায় সব দোকান, মানে যত দোকান মানে ছিল ওখানে যেগুলো তোমার আমার মোটামুটি খুব চোখে লেগেছিলো, প্রায় প্রায় সব দোকান আমি ট্রাই করেছি। বাট আমি যেরকম চাইছিলাম মেহেন্দির জন্য একটা তোমার ওই লেমন গ্রিন কালারের একটা lehenga হোক বা কিছু সামথিং, সেটা আমি পাইনি। আমার পরবর্তী সময় প্ল্যান ছিল যে ছিট কিনে আমি আমার লোকাল যে টেলার রয়েছে তাকেই বানাতে দেবো, কারণ সে সত্যি কথা বলতে খুব ভালোই জিনিসপত্র বানিয়ে দেয়, আর সে আমাকে বলেও ছিল বানিয়ে দেবে। সেই ভরসাতে আমি তোমার বলতে গেলে মানে ভাবছিলাম করবো, বাট I don't know. তাই জন্য আমি দেখলাম যে না বাবা, একটু রিস্ক নেওয়ার দরকার নেই, যদি বাই চান্স কোনোভাবে এদিক ওদিক হয়ে যায় তখন আমার কাজটা হবে না। বাট এই জিনিসটা মায়ের খুব একটা পছন্দ হয়নি। আর এখানে আর একটা তোমার বেশ পিচ কালারের ছিল, যেটা আমার খুব ভালো লাগছিল দেখতে, বাট খুব একটা মানে আমার মেহেন্দির জন্য ঠিক আমার মনে হয়নি। মানে মেহেন্দির জন্য একটা ধরো তোমার ব্রাইট কালার I think সব থেকে ভালো যায়। লেমন গ্রিনটা তো আমার খুবই ভালো লাগতো, বাট আমি লেমন গ্রিনের কোনো কালেকশনই পাইনি। মানে আমি বহুত বলতে গেলে তোমার খুঁজেছি, পুরো সত্যনারায়ণ মার্কেট I think আমি দাপিয়ে ঘুরে বেড়েছি। লাস্টে আমার এই ইয়েলো কালারের lehenga টা আমার ভালো লেগেছিলো, because এটা না মানে দেখে যতটা হেভি মনে হচ্ছে ততটা কিন্তু নয়। মানে জিনিসটা তোমার এতটাই সফট ছিল যে আমি গরমে পরে না তোমার কমফোর্টেবল থাকবো, সব থেকে বড় জিনিস যেটা। কারণ আমি বলতে গেলে যে কোনো জিনিস নিয়েছি এই মার্কেটে, আমার সব কিছু তোমার মধ্যে ছিল যে আমি গরমে যেন পরে একটু কমফোর্টেবল থাকি। এই lehenga টার মোটামুটি আমার প্রাইস পড়েছে I think পাঁচ হাজারের কাছাকাছি, বাট আমার জিনিসটা যথেষ্ট ওয়ার্থ বলে মনে হয়েছে, কজ আমার যে ব্লাউজটা ছিল ওনারা ওটা ডিসক্রাইব করতে পারছিলেন না that time যে কী রকম ডিজাইন আসবে বলে। আমার একটু অনেকক্ষণ ধরে কনফিউশন ছিল। আমরা মানে একবার ঘুরে গেছি, আবারও ফিরে এসেছি, তো উনি আমাকে যাই হোক বোঝাতে পারছিলেন না, বাট আমি যখন আমার টেলারকে সেটা দেখালাম যে এটা কীরকমভাবে সেলাই করা যায়, তো ও বলতে গেলে ঠিকঠাকভাবে তোমার আইডিয়া করে জিনিসটাকে বানিয়েছে এবং যে লুকটা এসেছিলো ওটা খুবই সুন্দর। আর যেহেতু আমি লেমন গ্রিনটা পাইনি, তো আমি ইয়েলো শেডটাকেই প্রেফার করেছিলাম, কারণ আমার লাল বা অন্য কোনো কালার নেওয়ার কোনো ইচ্ছে ছিল না, আর ডার্ক গ্রিনের মধ্যে নয়ই। এরপর বাড়ির দিকে চলে এসেছি হ্যাংলা বলে একটি তোমার দোকানে। এখানকার এগরোল I think সব থেকে বেশি পপুলার, মানে মানুষ এখানে কতক্ষণ ধরে ওয়েট করছে, আমরা নিজেরাই প্রায় থার্টি মিনিটস অ্যাবাভ ওয়েট করেছি এখানে। মানে তোমার কাউন্টার ওয়াইজ নাম্বার চলছে আর তোমার জিনিসপত্র পাওয়া যাচ্ছে, কিন্তু অনেকক্ষণ ওয়েটের পর যেটা পেয়েছিলাম সেটা সত্যিই অসাধারণ। এই জন্যই I think মানুষ এত ভিড় করে। এবার বাড়ি ফেরার পালা, আর এত এত ব্যাগ নিয়ে বাড়ি ফিরতে হবে। পিসি আমাদেরকে গাইড করছে। হাওড়াতে কুলিও করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। Tata, bye bye.